দেখুন রাজনীতিতে ধারণা তৈরি করা এজেন্ডা চালানো এটা একটা বড় অস্ত্র পশ্চিমবাংলার রাজনীতিতেও চলছে কিন্তু আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির কর্মীরা যারা যাদের মনের মধ্যে একটু এরকম দোলা চলা এসছিল এটা আশঙ্কার মেঘ ছিল সেটা কেটে যাবে এবং তারা একসঙ্গে মিলিত হয়ে লড়াই করে পশ্চিমবাংলায় পরিবর্তন করবে কোনো জল্পনার অবসান করতে আসিনি আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না আমরা বাস্তবে বিশ্বাস করি আমি স্লোগান দিয়েছিলাম একুশে সাপ হয়নি যেটুকু বেঁচে গেছে ছাব্বিশে সাপ একটু ধৈর্য ধরুন এতদিন ধৈর্য ধরেছে দূরত্ব তৈরি হয়েছে কি হয়েছে দূরত্বের প্রশ্ন আমি বিজেপিতে আছি বিজেপির কাজ করছি বিজেপি অফিস থেকে আমাকে গাড়ি দেওয়া হয়েছে আমি সাধারণ সম্পাদক হয়েছিলাম তখন থেকে সেটা আমি ব্যবহার করে পার্টির কাজ করছি যদি পার্টির কাজের দরকার নেই আমাকে গাড়ি দিতে আমাকে সিকিউরিটিও পার্টি থেকে দেওয়া হয়েছে আমি গাড়িও চাইনি সিকিউরিটি চাইনি পদও চাইনি আমাকে যোক মনে করে যে পার্টি যা যা কাজ করা রয়েছে আমি এটা করার চেষ্টা করছি নির্বাচনে কিছু ভালো কিছু খারাপ রেজাল্ট হয়েছে কেন হয়েছে কি ব্যাপার আমার ধারণা শ্রমিকরা আমার চেয়ে পুরনো পার্টি এবং আমার যখন পার্টিতে এন্ট্রি হয় আমি রাজ্যের সাধারণ সম্পাদক হয়ে তার আগে উনি রাজ্যের সাধারণ সম্পাদক ছিলেন এমএলএ ছিলেন আর সংযোগ বসত আমাকে উনি বিধানসভার নেতা হতে ওনার জায়গায় দায়গা দেওয়া হয় এবং আমিও ওনার জায়গা ধরে হাঁটতে আরম্ভ করি আমি রাজ্য সভাপতি হই তারপরে এমএলএ হই এমপি হই তো তিনি আমার যে সিনিয়র লিডার আমার তার প্রতি শ্রদ্ধা আছে তিনিও বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে আপনাকে সময় দিতে হবে তো এরপরে যেমন যেমন যোজনা তৈরি হবে পার্টির তরফে আদেশ আমরা সবাই আসি আমাদের জেলাও ভাবছে কিছু বড় কার্যক্রম করার কথা ওখানে কারণ কি উত্তর বাংলায়ও পার্টির কিছু প্রোগ্রাম হবে দক্ষিণ বাংলায়ও হবে একুশ জেলায় খালি এক জায়গা হবে কেন সব জায়গায় একুশ জুলাই হয়েছে যে এত গুরুত্বপূর্ণ দেশ তো দেখা যাক কি হয় দেরি আছে দাম যার থাকে মার্কেটে না তাকে নিয়ে জল্পনা সেই তার সেলের কথা ওঠে দিলিপ ঘোষের দাম আছে দিলীপ আবেগ তো আছেই আবেগ দিয়ে আমরা পাটি দাঁড় করেছি রক্ত দিয়েছি ঘাম দিয়েছি একশো পঞ্চাশ জনের বেশি কর্মী আমার সামনে প্রাণ দিয়েছে সেই আবেগ বুকের মধ্যে সে আগুনটা আছে আমার নয় বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি কর্মীর আগুন আছে সে আগুন নিপতে দেবো না আমরা যতই বৃষ্টি হোক আর এই আগুন আজকে মাননীয় রাজ্য সভাপতি আমি কথা বলেছিলাম যে আপনি কবে থাকবেন আপনার সঙ্গে দেখা করতে যাবো সম্মান জানাতে যাবো তো উনি আজকে চারটের সময় টাইম দিয়েছিলেন যে আমি আছি অফিসে এবং সঙ্গে সঙ্গে যে কর্মীদের দেখছেন এনারা আমাকে অনেকে ফোন করেছিলেন যে আপনি যেদিন মাননীয় রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে যাবেন আমরাও যাব তাহলে আপনারা এতজন গেলে এই নেই হয় উনি বলেন কালকে আছি চারটে সাড়ে চারটে আসুন তো দেখা হয়ে যাবে তো সেটাই আমি কাল সন্ধ্যাবেলা দু একজনকে জানালাম যারা ফোন করেছিলেন তো তারা খবরাখবর দিয়ে যারা পেরেছেন কাছাকাছি এসেছেন আজকে তারা অনেকে দেখা করতে পেরেছেন অনেকে এখনো রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে পারেননি স্বাভাবিকভাবে আমাদের মাননীয় নেতা রাজ্য সভাপতি তার সঙ্গে তাকে ফুল দেওয়া তাকে অঙ্গবস্ত্র দেওয়া তার সঙ্গে ফটো তোলা এটা কর্মী ইচ্ছা থাকে আমারও ইচ্ছা ছিল আমি দেখা করলাম অনেকে পেরেছেন অনেকে পারেন নি যারা হয়নি দেখা করবেন নিশ্চয়ই তিনিও চান সাধারণ কর্মীদের সঙ্গে rahu এই জন্য আজকে আসলে আমি এই রাজ্যের কোনো পদাধিকারী নই আর সেই জন্য এই রাজ্যের সব মিটিং আমাকে থাকতে বৈরকম নয় এখন সাংগঠনিক কাজ চলছে তৈরি ইত্যাদি নির্বাচন আগে আমি আমার যে জেলায় যেখানে আমি মেম্বার পার্টির মেম্বার আমি যেখানে ভোটার মেদিনীপুরে সেখানে আমি বুথে গেছি বুথে কর্মীদের নিয়ে বৈঠক করেছি বুথ বানিয়েছি এখনো চলছে এবং আমাদের মেদিনীপুর জেলার কর্মীরা খুব উৎসাহে কাজ করছেন মেদিনীপুরই এগিয়ে আছে সবচেয়ে বেশি আমি যা খবর পেলাম সাতশো বেশি বুথে গেছে অ্যাডভোকেট সুমিত মন্ডল তার কিছু কার্যকর্তাও এসছেন উনি এসে মাননীয় রাজ্য সভাপতিকে আমাদের জেলায় যাওয়ার জন্য আমন্ত্রণ করেছেন যে আসুন খুব জোরদার স্বাগত আর সংবর্ধনা দেবো আমরা আমাদের মন্ডল থেকে জেলা সব কার্যকর্তারা লেগে আছেন শিক্ষকরাও করেছি ওখানে সেদিন শ্যামাপ্রসাদ জয়ন্তী ছ তারিখে খড়গপুরের মাননীয় শ্যামপ্রসাদীর মূর্তি স্থাপনা করেছি আমরা তো লেগে আছেন কর্মীরা মাননীয় রাজ্য সভাপতি যখন জেলা সফর শুরু করবেন আমরা চাইবো মেদিনীপুরে প্রথমবার আসুন সেখানে সমস্ত কর্মীরা তাকে সম্মান জানাবে এখন তো কমিটি হয়নি জেলা কমিটি হয়নি রাজ্য কমিটি হয়নি আমি বলেছি যে আমি নয় সমস্ত পুরনো কর্মীরা আপনার সঙ্গে আছে সবার বিশ্বাস আপনার হাত ধরে আমরা নবান্নে পৌঁছবো আপনি যা আদেশ করবেন সব কর্মীরা দিলীপ ঘোষ ও পার্টির একজন সাধারণ কর্মী আপনার নেতৃত্বে আমরা সব লড়াই করতে রাজি আছি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন